দেখেন কি কয় দেখেন কত দুষ্ট আমরা বলতেছি যে বাবা আমরা আসতেছি আমরা আকাশে আছি ল্যান্ড করবো তো আমাদের আবার একটা ওই কি লাইট একে বলে এটা মারলে আপনার অনেক দূরে আলোটা যায় তো আমার পিএস বলেছে যে ভাই আমাদের সবুজ বাতি আছে আর সবুজ বাতি দেখলে বুঝবেন যে আমরা আসতেছি তো ওরা যেই গাড়ি আসছে সবুজ বাতি দেখে মনে করছে আসিফ হুজুরের গাড়ি তো পরে আমারে পায় না গাড়ি থেকে ঠকে গিয়েছে তো আমার ভয়েস পাড়াইছে হুজুর এই সবুজ লাইট খুঁজতে গিয়ে দুইবার ছেঁকা খাইছে আর যদি ছেঁকা খাই ব্রিজ থেকে লাভ দিয়ে আত্মহত্যা করবো তো আসলে যুবকরা হচ্ছে আমার ভালোবাসার জায়গা আমি হচ্ছি যুবকদের ভালোবাসার জায়গা না মজা করবে তো অনেক কমিটি আমাদেরকে অস্থির করে ফেলে কোথায় আছি আছি আর কিছু কিছু এলাকার লোক আছে মানুষের কান ভারী করে বলে যে হুজুর এই মাহফিলে আসবে না এরকম লোক বাংলাদেশে আছে না নাই খালি বলে যে আরে এই হুজুর তো ইউটিউবে অনেক ফেমাস ফেসবুকে অনেক ফেমাস এখানে আসবে এটা কেন বলেন ম্যাম এটা খুবই খারাপ একটা অভ্যেস এবং আমি অনেক মাহফিলে যাই উত্তরবঙ্গে এখানে মানুষজন যুবকরা আয়োজন করে মাহফিলে এদের কান ভারী করে অবস্থা খারাপ করে দেয় বলেন না অসম্ভব আসিফ এখানে আসবেই না তা আমি কি হয়েছে আহামি কিছুই তো আমি না আমার কথা একটা মাহফিলে লোক এক লাখ হোক কিংবা দশ জন হোক এক লাখ হলেও যেমন কথা হবে দশ জন হলেও তেমন কথা বলতে হবে ঠেকেরা বল আমাদের ট্রেন্ড চেঞ্জ করতে হবে চিন্তাধারা চেঞ্জ করতে হবে আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই বাজার এটা এমন একটা জায়গা যেই জায়গার মাহফিলের ডেকোরেশন বাংলাদেশের টপ লেভেলের ডেকোরেশন আলহামদুলিল্লাহ পড়া ভালো জায়গা মাহফিলের জন্য এই জন্য আমরা আসবো আপনাদের কাছে কোন রকম বিশৃঙ্খলা করবেন না মানুষে কান ভারী করবেন না কমিটিরা চাপের মধ্যে থাকে এই কাজগুলো করলে এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক সকলে পড়া আমিন এবং যে যুবকগুলো এত কষ্ট করে আয়োজন করেছে আপনারা সবাই এই আয়োজন দেখে খুশি না বেজা ওদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আমি প্রথমে ওদের জন্য দোয়া করি মন খুলে আল্লাহ তাআলা ওদেরকে নেক হায়াত দান করুক পড়া আমিন ওদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের কাজকে আঞ্জাম করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আমার মাফি যতগুলো আমি করি বাংলাদেশে তার পঁচানব্বই ভাগ মাহফিল হচ্ছে যুব সমাজের মাহফিল আলহামদুলিল্লাহ যে যুবক একদিন গানের কনসার্ট আয়োজন করত মমতা যে গান আয়োজন করতো এই যুবক আজকে সব করে না কনসার্ট করে না এই যুবক আজকে তার শিরকন মাহফিল আয়োজন করে ঠিক কিনা বল এদেরকে সহযোগিতা করবার দরকারটা আছে না নাই আমি দোয়া করি আল্লাহ তালা প্রত্যেকটা যুবকদেরকে নেক হায়াত দান করুক এবং ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুন সকলেই মন করে পড় আমি